আপনি এইসব খুইলা টুইলা ভিতরে গিয়ে ধর্ষণ করবেন না স্যার?
আরে দর্শন না তো, পরিদর্শন। তাহলে চলেন ভাই, কাজে যাই।
আরে কামলার বাচ্চা কামলা,
খালি মাথায় দুটা ইটের বেশি নিয়ে পাই না।
যে হারে ভূমিকম্প হইতাছে মনে হয় ভোক্তা অধিদপ্তর ইট ভাটা ঢুকে যাইব। হ্যালো, হ্যাঁ ইউসুফ ভাই, হ্যাঁ তুমি কই আছো? আরে আমার এনে লোক পাঠাও, একজন জোগালি পাঠাও।
ওকে।
হ্যাঁ 4-5 জন আমার আন্ডারে আছে, আর একজন লোক লাগবে আমার এনে, একজন জোগালি পাঠাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পাঠাই আমার ফোন দিও। আচ্ছা।
আরে এতবার ফোন দিতে চাও কে? কইলাম না আজকে আমি একটা ইম্পর্টেন্ট কাজে আইছি, তুমি বুঝতে চাও না।
আরে
আর তোমার লগে পরে কথা হবো, কাটো ফোন কাটো। ওকে।
এ নালু, এ কালু, আরে স্যার আইছে, স্যার স্যার আইছে। আর স্যার আসসালামু আলাইকুম, আপনার আসতে সমস্যা হয় নাই তো রাস্তায়?
আরে না না, কোনো সমস্যা হয় নাই।
স্যার আসেন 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 আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
স্যার আপনি কি ভোক্তা অধিদপ্তর থেকে আসছেন? স্যার কথা কন না কে স্যার, আপনি কি ভোক্তা অধিদপ্তর থেকে আসছেন? ও স্যার কথা কন না কে স্যার? আর স্যার এগুলা খোলেন কে? ওহো বুঝতে পারছি বুঝতে পারছি, আপনি এইসব খুইলা টুইলা ভিতরে গিয়ে ধর্ষণ করবেন না স্যার?
আরে দর্শন না তো, পরিদর্শন।
ও স্যার ওই হালকা পাতলা হয়তো ভুল হয়ে গেছে, জ্বরের মুখে না স্যার আবুল তাবুল কইতাছি। আচ্ছা স্যার আমার একটা জিনিস মনে হইল না, আপনি এইসব খুলতাছেন কে?
তাহলে চলেন ভাই, কাজে যাই।
এই কাজে যাই মানে কি?
আরে আমার ইউসুফ ভাই পাঠাইছে।
কোন ইউসুফ ভাই পাঠাইছে?
আরে আপনি না ইউসুফ ভাইরে কইছেন একটা যুগালি লাগবে, ওই যুগালি তো আমি।
হায় রে কামলার বাচ্চা কামলা, যে গেডাবে আইছো না জানি কি, আমি তো ভাইবা এনেছি ভোক্তা অধিদপ্তর থেকে লোক আইছে। তাহলে তুমি কি কি কাজ পারো?
আরে আমি সব কাজ পারি, খালি মাথায় দুটা ইটের বেশি নিয়ে পাই না।
হ্যাঁ দেখলাম তো, যে গেডাবে আইছো এ তো ভাটার মালিকও ফেল। জোগাইলের বাচ্চা জোগাইলে আইছে গেডাব লইয়া, দুইটার বেশি ইট টানতে পারবো না।
আরে বুঝো নাই ভাই, এই চাকরির কথা বলেই তো আমি বিয়া করছি, নাহলে তোমার এই বাড়াই কাজ করলে আমার কেউ মেয়া দিব, বুঝো নাই?
আদার ব্যাপারে জাহাজের খোঁজ। আজা কাজ কর।
এ হাড়ার ঢক দিল দেখলে তো মনে হয় যে নেশা পানি করে নাকি, কাম করব না আম পাড়াই।